এরই মধ্যে রোববার সকালে আসামি সিয়ামকে নিয়ে অভিযান শুরু করে কলকাতার গোয়েন্দারা। বাগজোলা খালে তল্লাশি চালিয়ে সন্ধান মেলে মানবদেহের হাড়গোড়। সিয়ামের দাবি, এগুলো আনোয়ারুল আজিম আনারের। সিআইডি জানায়, এই হাড়ের নমুনার ফরেন্সিক করা হবে। 2 সপ্তাহ আগে একই খালে কসাই জিয়াদকে নিয়ে তল্লাশি চালানো হলেও মেলেনি কিছুই। দিন যত যাচ্ছে ততই নতুন মোড় নিচ্ছে এমপি আনার হত্যার রহস্য। এখনও ঢাকা কিংবা কলকাতার গোয়েন্দারা হত্যার দৃশ্যমান কোনো আলামত উদ্ধার করতে পারেনি। গ্রেপ্তার আসামিদের দেয়া তথ্যেই ঘুরপাক খাচ্ছে মামলার তদন্ত। ভারতের কলকাতায় খুন হওয়া এমপি আনার হত্যার রহস্য ডালপালা ছড়াচ্ছে। এবারে কলকাতার বাগজোলা খাল থেকে উদ্ধার করা হয়েছে কিছু হাড়গোড়। এগুলো এমপি আনারের কিনা তা জানতে ফরেন্সিকে পাঠিয়েছে সিআইডি। আর এই ঘটনায় আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদকে 7 দিনের রিমান্ডে নিয়েছে গোয়েন্দা পুলিশ।